ভারতীয় ক্রিকেটে সরফরাজ লিখলেন নতুন একটা ইতিহাস। অভিষেকেই বাজিমাত, অন্যের সেঞ্চুরির জন্য বিলিয়ে দিলেন নিজের উইকেট। কষ্টে নিজের ক্যাপ ছুঁড়ে মারলেন রোহিত শর্মা। আর যখন অভিষেক হলো সন্তানের, মাঠে উচ্ছ্বাসে চোখে জল ঝরল বাবা মায়ের। পুরো ভারত জুড়ে আজ সরফরাজ খানের বন্দনা, বহুল প্রতীক্ষিত অভিষেক। আর অভিষেকে এই ঘটনাবহুল ইনিংস নিয়ে বিস্তারিত জানবো এ প্রতিবেদন থেকে।
ছেলের মাথায় পরানো হচ্ছে জাতীয় দলের অভিষেক ক্যাপ, আর দূরে দাঁড়িয়ে খুশির কান্নায় বাবা ও স্ত্রী। জীবনের বাকি যে নাটকীয়তা, সেই নাটকীয়তার সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোও হয়তো ধূসর মনে হবে এমন মুহূর্তের কাছে। দীর্ঘদিন যাবৎ দারুণ করা সরফরাজ খান ডাক পাচ্ছিলেন না জাতীয় দলে। কেউ কেউ তো বলেই ফেলেছেন মুসলিম হওয়ার কারণেই নাকি এমনটা হচ্ছে। তবে সেই কথা চাপা পড়ল সরফরাজের অভিষেক গ্রিন ক্যাপের নিচে। যে ক্যাপটা মুখে ছুঁয়ে তো কান্নাই করেছেন সরফরাজের বাবা নওশাদ আর স্ত্রী। তবে নাটকের বাকি ছিল আরও। ইংল্যান্ড ভারতের দুর্দান্ত টেস্ট সিরিজের আগ্রহ সবার যেমন ছিল, তেমনই বাড়তি আগ্রহ ছিল সরফরাজের জন্যই। চতুর্থ উইকেট পড়ার পর যখন সরফরাজ নামলেন, হয়তো শত ম্যাচ খেলা অভিজ্ঞ কোনো পাওয়ার হিটারের ভূমিকায় ছিলেন তিনি। করেছেন 48 বলেই হাফ সেঞ্চুরি। তবে কষ্টের মুহূর্ত আসে তারপরেই। 60 পেরোনো ইনিংস শেষে 99 রানে দাঁড়িয়েছিল জাদেজা। এমন মুহূর্তে জাদেজার ভুলে রান আউটের শিকার হন সরফরাজ। সিনিয়রের শতক আর দলের মঙ্গল ভেবেই হয়তো নিজের উইকেট বিলিয়ে দিয়েছেন এই খান পরিবারের ছেলে। তবে সহজেই এই দৃশ্য মানতে পারেননি ক্যাপ্টেন রোহিত। বিষয়টি এতটাই খারাপ লাগে তার যে নিজের মাথার ক্যাপ খুলে ছুঁড়ে মারেন এই হিটম্যান। ক্যাপের গল্পটা অন্য জায়গায় অবশ্য আরেকটু আলাদা। আজ যখন সরফরাজের মাথার ক্যাপ পরিয়ে দেওয়া হয়, সেই মুহূর্তটি কিছুটা দূরে দাঁড়িয়ে দেখছিলেন তার বাবা নওশাদ। টেস্ট ক্যাপ পেয়েই প্রথমে তার কাছে যান সরফরাজ। ছেলেকে জড়িয়ে ধরার পর টেস্ট ক্যাপে চুমু খান তিনি। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করার পরও জাতীয় দলে অনেকটা ব্রাত্য ছিলেন সরফরাজ। জাতীয় দলের দরজা ভাঙতে 45টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে প্রায় 70 গড়ে 3912 রান করেন তিনি। এমন পারফরমেন্সের পরও সুযোগ না পাওয়ায় ছেলেকে নিয়ে আক্ষেপ ছিল নওশাদের। আজ সেই আক্ষেপের অবসান হলো। 62 রানের ইনিংস ইঙ্গিত দিয়েছে অনেক কিছুরই। ভারতীয় জার্সিতে এসেই চলে যেতে আসেননি সরফরাজ। বলিউডের তিন খানের মতোই ক্রিকেটে লম্বা করতে চান নিজের ক্যারিয়ার, আর হয়তো পারবেনও। ইংলিশ স্পিনার টম হার্টলিকে ডাউন the ground ছক্কা হাঁকিয়ে পৌঁছে যান 49-এ। পরের বলে লেগে 1 রান নিয়ে পূর্ণ করেন 50। অভিষেক টেস্টে 48 বলে 50 করেন সরফরাজ খান। কেননা দারুণ এক 50-তে অভিষেক রাঙালেন এই ডানহাতে ব্যাটার। শুরুতে কিছুটা নার্ভাস থাকলেও একটু পরেই সাবলীল ব্যাটিং করতে থাকে গত 2-3 বছর ধরে ভারতের ঘরোয়া ক্রিকেটে অন্যতম সেরা এই স্কোরার। আজ 50 রান পূর্ণ করেছেন 7টি বাউন্ডারি ও এক ছক্কার সাহায্যে।
ভারতের হয়ে এটা টেস্ট অভিষেকে যুগ্মভাবে দ্বিতীয় দ্রুততম 50। যুবরাজ সিং 42 বলে ও হার্দিক পান্ডিয়া 48 বলে টেস্ট অভিষেকে 50 করেছেন। পান্ডিয়ার সেই রেকর্ডেই ভাগ বসিয়েছেন সরফরাজ। হয়তো নিজ নামেই গড়বেন আরও অনেক রেকর্ড। প্রসঙ্গত, ভারত ইংল্যান্ডের তৃতীয় টেস্টে 86 ওভারে 5 উইকেটে 326 রান তুলে প্রথম দিন মাঠ ছেড়েছে ভারত। জাদেজা 110 ও কুলদীপ যাদব 1 রানে অপরাজিত রয়েছেন। শতক পেয়েছেন ক্যাপ্টেন রোহিত।